বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। তুলসী পাতা ও কাঠের চোদ্দটি নিশ্চিত সহজ প্রতিকার। তুলসী গাছকে হিন্দু ধর্মে পবিত্র উদ্ভিদের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ির পরিবেশ ইতিবাচক থাকে, যার কারণে বাড়িতে সুখ সমৃদ্ধির অভাব হয় না। বাড়িতে তুলসী গাছ লাগিয়ে সঠিকভাবে পুজো করলে মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ভগবান বিষ্ণুর কাছে তুলসী খুবই প্রিয়। অনেক সময় আবহাওয়া পরিবর্তনের কারণে বা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করায় তা শুকিয়ে যায়। একইভাবে সাধারণত তুলসী গাছ শুকিয়ে গেলে তা সরিয়ে সেই পাত্রে একটি নতুন চার। অনেক সময় আবহাওয়া পরিবর্তনের কারণে বা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করায় তা শুকিয়ে যায়। একইভাবে সাধারণত তুলসী গাছ শুকিয়ে গেলে তা সরিয়ে সেই পাত্রে একটি নতুন চারা রোপণ করা হয়। সেই সাথে শুকনো তুলসী গাছ জলে ডুবিয়ে রাখা হয়। কিন্তু আপনি কি জানেন যে শুকনো তুলসী ব্যবহার করে আপনিও ভগবান বিষ্ণুকে খুশি করতে পারেন এবং দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ পেতে পারেন? আসুন জেনে নিই শুকনো তুলসীর শুভ ব্যবহার। তবে তার আগে আপনিও যদি ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর পেতে চান, তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী বিষ্ণু লিখুন। আপনার বাড়িতে যদি তুলসী থাকে এবং এর কিছু ডাল শুকিয়ে যায় বা ভেঙে পড়ে থাকে, তবে সেই কাঠ সংগ্রহ করুন। সংগৃহীত কাঠ থেকে মাত্র সাতটি ভালো কাঠের টুকরো বেছে নিন এবং তা থেকে একটি বান্ডিল তৈরি করুন। সেটা বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে আলাদা করে রাখুন। ধোয়া বান্ডিলটি সুতির সুতো দিয়ে ভালো করে মুড়ে তাতে সাতটি গিঁট বেঁধে দিন। এবার সেই গিঁটযুক্ত বান্ডিলের পূজা করুন। এবার জেনে নিন এই বান্ডিলের দুইটি সমাধান। প্রথম সমাধান হল, এই বান্ডিলটি গঙ্গা জলে ডুবিয়ে ঘরে ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে সুখ আসে। দ্বিতীয় সমাধান, আপনি এই বান্ডিলকে একটি লাল কাপড়ে বেঁধে আপনার পার্সে রাখতে পারেন। এতে অর্থনৈতিক অগ্রগতি হবে। তুলসী কাঠ দিয়ে এই সহজ প্রতিকারগুলো করুন। এক, বিষ্ণু পুরাণ অনুসারে তুলসীর সাতটি পাতলা শুকনো কাঠি নিয়ে একটি প্রদীপ তৈরি করুন। প্রদীপ তৈরি করতে কাঁচা তুলার সুতো ব্যবহার করতে পারেন। প্রদীপ বানানোর পর ঘিতে ডুবিয়ে রাখুন। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে অর্থাৎ প্রদোষ উপবাসের দিনে ভগবান বিষ্ণুর যে কোনো রূপের মন্দিরে যান, অর্থাৎ নারায়ণ, শ্রীরাম ইত্যাদির মন্দিরে গিয়ে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিন। আপনি যদি মন্দিরে যেতে না পারেন তবে বাড়িতে উপস্থিত মন্দিরে এই প্রদীপটি জ্বালান। এর সাথে ভগবান বিষ্ণুর কাছে সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করুন। এটি করলে দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে কখনো দারিদ্রতা থাকে না এবং সর্বক্ষেত্রে সাফল্য অর্জিত হয়।
দুই, সাতটি তুলসীর কাঠি একসাথে নিন এবং তুলা বা সাদা সুতো দিয়ে বেঁধে দিন। এরপর সপ্তাহে একবার গঙ্গাজলে ডুবিয়ে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন। এতে করে নেতিবাচক শক্তি দূর হবে এবং ঘরে সমৃদ্ধি আসবে। তিন, তুলসীর সাতটি ছোট লাঠি নিন, সেগুলিকে আবার বেঁধে দিন এবং পুজো করার পরে পার্সে বা যেখানে টাকা রাখা হয় সেখানে রাখুন। এতে করে মা লক্ষ্মী খুব খুশি হন। এর ফলে আপনাকে আর্থিক সংকটে পড়তে হবে না। চার, শুকনো তুলসীর শিকড়গুলি বের করুন, ধুয়ে ফেলুন এবং তারপর একটি পরিষ্কার কাপড়ে মুড়িয়ে প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন। এটি করলে আপনি মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর অপার আশীর্বাদ পাবেন। ঘরে আরও ইতিবাচক শক্তি প্রবেশ করবে। পাঁচ, আপনার রাশিতে যদি কোনো গ্রহের দোষ থাকে তবে একটি লাল রঙের কাপড়ে কিছু শুকনো তুলসীর মূল রাখুন এবং আপনার গলায় বা বাহুতে পরুন। এতে করে আপনার কুণ্ডলিতে গ্রহের অবস্থান ঠিক থাকবে। ছয়, পাতা থেকে শুরু করে শিকড় পর্যন্ত তুলসীর অনেক উপকারিতা শাস্ত্রে বর্ণিত হয়েছে। শুধু তুলসী নয়, এর কাঠ সম্পর্কিত প্রতিকারও খুবই উপকারী। স্নানের জলে তুলসী কাঠ যোগ করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি যোগ হয়। স্নানের জলে তুলসী কাঠ রেখে স্নান করলে মানুষের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং সমস্ত বাধা দূর হয়। শাস্ত্র অনুসারে তুলসী কাঠ জলে যোগ করে স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায় এবং মানসিক চাপ দূর হয়। এজন্য স্নানের জলে তুলসী কাঠ ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিন। এবার এই তুলসী কাঠ বের করে পরিষ্কার জায়গায় রাখুন এবং এই জল দিয়ে স্নান করুন। জলে ব্যবহৃত তুলসী কখনই বাথরুমে ফেলে রাখা উচিত নয়, তাহলে তা অপবিত্র হয়ে যায়। তুলসী কাঠ দিয়ে স্নান করার এই প্রতিকার যে কোনো অমাবস্যার দিনে করা যেতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে অমাবস্যার দিনে এই প্রতিকার করলে ঘুমানো ভাগ্য জেগে ওঠে। এই প্রতিকারটি প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেয়, যার ফলে আপনার সারা জীবন অর্থ ও শস্যের অভাব হবে না। সাত, জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে শান্তি না থাকলে চার পাঁচটি তুলসী পাতা নিয়ে ধুয়ে পরিষ্কার জলে পিতলের পাত্রে রাখুন। এরপর নিয়মিত স্নান করার পর এই জল ঘরের দরজায় ছিটিয়ে দিন। এতে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে সুখ ও শান্তি থাকে। আট, তুলসী মঞ্জরির জন্য এই প্রতিকারগুলি করুন। তুলসী গাছ থেকে মঞ্জরির উদ্ভব খুবই শুভ বলে মনে করা হয়, যেখানে ভগবান বিষ্ণুকে তুলসী পাতার সাথে তুলসী মঞ্জরি নিবেদন করলে আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। এছাড়া আয়ও বাড়ে। গঙ্গার জলে তুলসী মঞ্জরি মিশিয়ে বাড়ির উত্তর দিকে রেখে নিয়মিত সেই জল সারা ঘরে ছিটিয়ে দিন। এটি আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। নয়, তুলসী কাঠ দিয়ে প্রতিকার। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী কাঠ দিয়ে স্নান করলে মানুষের সমস্ত সমস্যা দূর হয়। এতে মানসিক শান্তিও পাওয়া যায়। তাই অমাবস্যার দিন স্নানের জলে এক টুকরো তুলসী কাঠ রেখে কিছুক্ষণ রেখে দিন এবং কিছুক্ষণ পর তা দিয়ে স্নান করুন। এতে আপনি অবিলম্বে উপকৃত হবেন।
এক শূন্য শুকনো তুলসী পাতার এই প্রতিকারগুলি করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু শুকনো তুলসী পাতা নিন, সেগুলিকে একটি পরিষ্কার লাল কাপড়ে বেঁধে রাখুন এবং আপনার টাকা রাখার জায়গায় রাখুন। এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে এবং ব্যক্তির আর্থিক উন্নতিতে উপকার হয়। এক এক তুলসীর শিকড় দিয়ে করুন এই প্রতিকার। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে কোনো গ্রহের দোষ থাকে, তবে এর জন্য তুলসীর পুজো করুন এবং এর সামান্য শিকড় বের করুন। এবার একটি লাল রঙের কাপড়ে বেঁধে হাতের উপর বেঁধে নিন। এর মাধ্যমে আপনি গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন। এক দুই মানসিক চাপ দূর করতে শুকনো তুলসী কাঠ দিয়ে চন্দনের তিলক লাগালে খুব শুভ বলে মনে করা হয়। এটি মানসিক চাপ দূর করে, শান্তি প্রদান করে, যে কোনো ধরনের ভয় দূর করে এবং মনে ইতিবাচকতা জাগায়। এক তিন সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামী শুকনো তুলসী কাঠ নিয়ে স্ত্রীর উল্টো হাতে বেঁধে দিতে হবে এবং স্ত্রীর উচিত স্বামীর ডান হাতে বেঁধে রাখা। এই প্রতিকার করলে দাম্পত্য জীবনের সমস্যা দূর হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়ে। এক চার শুকনো তুলসী পাতার ব্যবহার। ভগবান শ্রীকৃষ্ণ তুলসীকে খুব পছন্দ করেন, তা শুকনো হোক বা তাজা। এটি বিশ্বাস করা হয় যে একটি তুলসী পাতা প্রায় পনেরো দিন ধরে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার জন্য প্রসাদ হিসাবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া শ্রীকৃষ্ণের শিশুরূপকে স্নান করার সময় শুকনো তুলসী পাতা জলে ভিজিয়ে রাখতে পারেন। শুধু তাই নয়, স্নানের জলে শুকনো তুলসী পাতাও মেশাতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে এটি শরীর থেকে নেতিবাচক শক্তি দূর করে। আর এছাড়া অধ্যয়নরত শিশুরা তাদের বইয়ের মাঝখানে শুকনো তুলসী পাতা রাখতে পারে। এর কারণে পড়ালেখার প্রতি আগ্রহ বেশি থাকে এবং সমস্ত কাজ ইতিবাচকভাবে সম্পন্ন হয়। আর তাছাড়া গঙ্গার জলে শুকনো তুলসী পাতা রেখে সারা ঘরে এই জল ছিটিয়ে দিন। এতে করে ঘরের নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যায় এবং পজিটিভ এনার্জি বাস করে। আর তাছাড়া স্বাস্থ্যের দিক থেকে শুকনো তুলসী পাতার অনেক গুরুত্ব রয়েছে। প্রতিদিন জলের সাথে সাতটি শুকনো তুলসী পাতা গিলে খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন।